খসড়া তালিকায় নাম উঠেছে, এনুমারেশন ফর্ম দিয়েছে তাকে, তাই তার নাম উঠেছে। যদি কারো ডিসপিউট থাকে তাহলে তার বিরুদ্ধে সে বাংলাদেশি তার প্রমাণ করে দিলে তার নাম মাইনাস হয়ে যাবে, কেটে যাবে। খসড়া তালিকাটা তো ফাইনাল না, ফাইনাল তালিকাটা সাতই ফেব্রুয়ারি ওপেন হবে। তো কেউ যদি কোনোভাবে যার ভারতীয় নাগরিক না, তার যদি নাম উঠে থাকে তাহলে তার কেউ কমপ্লেন করলেই তো নাম বাতিল হয়ে যাবে, হিয়ারিং এ বাতিল হয়ে যাবে, কমপ্লেনেরও দরকার হবে না। যাদের এই সম্বন্ধে ডিসপিউট আছে তাদের ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদের এই যে সাতই ফেব্রুয়ারি, এই গোটা জানুয়ারি মাসটা তো তাদের জন্য হিয়ারিং নেবে। হিয়ারিং এ তাদের যদি তথ্য ভুল থাকে বা যদি অন্য দেশের নাগরিকত্ব প্রমাণ হয় তাদের নাম বাদ যাবে। আটান্ন লক্ষ সামথিং নাম বাদ গিয়েছে। তারপরে যে খসড়া তালিকা, সেই খসড়া তালিকায় এখনো ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো সংশোধন করা, হিয়ারিং করা, এটা তো ইলেকশন কমিশন সেই প্রক্রিয়ার মধ্যে আছে, অসুবিধা কিচ্ছু নেই। এই যারা শাসক দল তারা সবসময় মানুষকে বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে, সবসময় বলছে এসআইআর করবো না, এসআইআর হলে এই হবে তাই হবে। বিজেপিও কি বলেছিল, দেড় কোটি নাম বাদ যাবে, আর তারা সবাই তৃণমূলকে ভোট দিয়েছে। আজকে লক্ষ্য করেন না কত হিন্দু লোকের নাম বাদ গিয়েছে, ওই ভবানীপুরে কত নাম বাদ গিয়েছে, নন্দীগ্রামেও দশ হাজার লোকের নাম বাদ গিয়েছে, কোথাও চুয়াল্লিশ হাজার, কোথাও একচল্লিশ হাজার, ওই টালিগঞ্জ অরূপ বিশ্বাসে, ইন্দ্রনীল সেনের ওখানে, মমতা ব্যানার্জির ওখানে, চন্দ্রিমা ভট্টাচার্যের ওখানে। দেখুন না, তথ্য নেন না, তাহলে বুঝতে পেরে যাবেন। মুসলমান কেউ বেআইনি ভাবে এখানে কোনো কারণে কোটিতে দুটো চারটে, লাখে zero zero point one percent থাকতে পারে, তাদেরকে তারা কেউ পালিয়ে গিয়েছে আর নাই তাদেরকে বিতাড়িত করে দেয়, কি আমাদের অসুবিধা? আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান দীর্ঘদিন ধরে চোদ্দ পনেরো পুরুষ ধরে যারা এখানে বসবাস করছে তারাই তাদের উত্তরসূরি হিসেবে অ্যানোমেশন ফর্মটা পেয়েছে, ফর্ম ফিল আপ করে দিয়েছে, নাম উঠে গিয়েছে, খসড়া তালিকা টাঙানো আছে, আবার তাদের নাম থাকবে, এতে ভয় পাওয়ার কি আছে? ওটা এখনো বলতে আমি সম্পূর্ণভাবে সবকিছু প্রসেস কমপ্লিট আছে।
হুম
ওটাতে ইউজ করব আমি ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ইউজ করা হবে।
হুম।
এপ্রিলের লাস্ট ভোট যতদিন চলবে, প্রচার করার সুযোগ যতদিন থাকবে সেই অবধি চলবে, আড়াই মাস।
মানে হেলিকপ্টারে আপনার প্রচার শুরু হবে ফেব্রুয়ারি থেকে?
ফেব্রুয়ারির মিডিল থেকে, ফেব্রুয়ারির মিডিল থেকে আমি গোটা রাজ্যে যেখানে যেখানে, কারণ এটা শুধু ইউজ করা হবে সময়
আচ্ছা।
বাঁচানোর জন্য।
বাঁচানোর জন্য। তা নাহলে আমাকে তো এক এক দিনে তিনটে করে বিধানসভায় আমি সভা করব। যে এরিয়ায় থাকবো, নর্থ বেঙ্গলে থাকলাম, নর্থ বেঙ্গলে আশপাশে সত্তর আশি একশো কিলোমিটারের মধ্যে আমি করে নিলাম। তেমনি সাউথ চব্বিশ পরগনায় থাকলাম, নর্থ চব্বিশ পরগনায় থাকলাম, মেদিনীপুরে থাকলাম, ঠিক সেখান থেকে আমার জন্য আমি বারবার ওপেন করেছি যে কারা টিএমসিকে হারাতে চায়, কারা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, সেই সব ভাবাপন্ন দলগুলোর সঙ্গে আমার দরজা খোলা আছে। তারাও যদি আমাকে কোনো জায়গায় ডাকে আমি যেতে রাজি আছি, আমিও কোনো জায়গায় ডাকলে যদি তেনারা আসেন আমি বসতে রাজি আছি। তবে মোটামুটি এটুকু ধরে নেওয়া যেতে পারে যে কেউ সত্য দিয়ে আমার সঙ্গে যদি কেউ কন্ডিশন আসতে চায়, আমি কোনো শর্তই রাজি নই। আমি ওপেন ফোরামে বলছি, সেখানে আমার ধারণা যে কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে আইএসএফ এবং আসাদুল্লাহ ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, টিএমসিকে ক্ষমতাচ্যুত করে দেখাবো। আগামী দিনে সময় কথা বলবে কে কার সাথে জোটে থাকবে কে থাকবে না। আমি বামপন্থীদের জন্য ওপেন বলেছিলাম, তাদেরও যদি কিছু কন্ডিশন দেয় সেটা ভেবে দেখা যাবে। কিন্তু কংগ্রেসের যে ধরনের আচরণ দেখছি, কংগ্রেসের সঙ্গে না হওয়াটারই সম্ভাবনা বেশি। কংগ্রেস কংগ্রেসের একটা জাতীয় দল, তাদের অনেক শক্তি আছে, তারা লড়বে। আমি নতুন শক্তি নিয়ে, নতুন উন্মাদনা নিয়ে, নতুনভাবে বাংলার মানুষের কাছে আমাদের এজেন্ডা তুলে ধরব, আমাদের বক্তব্য তুলে ধরব, আমাদের কি কি মানুষের জন্য ইলেকশন রাখা যায় সেটা রাখবো। পুলিশ কি করবে, দেখবে যে মারামারিটা হচ্ছে, ওরা মিটিয়ে নেবে, না হয় ওরা আবার চুপচাপ হয়ে যাবে, এই করবে। পুলিশের তো কোনো দোষ দিয়ে লাভ নেই। পুলিশকে কাজ করতে দেবে পুলিশ মন্ত্রী, তবে তো সে ঠিকঠাক করে কাজ করবে। পুলিশকে যদি সবসময় অর্ডার সিটি করে যে তোমাকে বেশি কাজ করতে হবে না, তুমি শুধু কোথায় পয়সা তুলবা সেটা তুলো, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট খাও আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে পাঠাও। তো ওপেন বলেছিল তৃণমূল, আমি বলেছি তৃণমূল ওপেন বলেছিল যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই রেশিওটা কে বলেছিল? পুলিশ, বেলারো, বিডিও, তারাই তো দল চালাচ্ছে।
পুলিশের ওসি আইসিরা আর বিডিও বেলারোরা তো দল চালাচ্ছে, তৃণমূলের তো কোনো নেতা নাই, একটাই পোস্ট, বাকি সব তো গুরুত্বহীন ব্যক্তি। এটা কে জানে না? আবার রিপিট করব মানুষকে যত পারবো।